ছয় জানুয়ারি দুই হাজার চার সালে দুবাইয়ে আক্ষরিক অর্থেই আকাশ ফুঁড়ে ওঠার কাজ শুরু হয়। পাতাল ফুঁড়ে বেরিয়ে ধীরে ধীরে উপরে উঠতে উঠতে একসময় মেঘেদের রাজ্যে নিজের অস্তিত্ব জানান দেয় পৃথিবীর উচ্চতম স্থাপনা। ছয় বছর পূর্ণ হবার ঠিক দুদিন পূর্বে চার জানুয়ারি দুই হাজার দশ সালে ভূপৃষ্ঠ থেকে আটশো আটাশ মিটার, অ্যান্টেনা সহ আট উনত্রিশ পয়েন্ট আট মিটার উপরে গিয়ে নিজের যাত্রা শেষ করে দুবাইয়ের ভুবনখ্যাত আকাশচুম্বী অট্টালিকা বুর্জ খলিফা। ভূমি ছেড়ে এটি এতই উপরে উঠেছে যে সূর্যাস্তের পরও ভবনের উপরতলার লোকজন আরও দুমিনিট ধরে দেখতে পায় সূর্যটাকে। ফলে রমজান মাসে দুবাইয়ের ভূমিতে মুসল্লিরা যখন ইফতার শুরু করেন, আশি তলার উপরে বসবাসরত মানুষজন ইফতার করেন তার দুই মিনিট পর। দুবাইয়ের সরকার তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসতে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে। সরকারের লক্ষ্য ছিল দেশের অর্থনীতিতে সেবা ও ভ্রমণের প্রভাব বাড়ানো। বুর্জ খলিফার টাওয়ার ছিল সেই পরিকল্পনার একটি অংশ। এই সুবিশাল অট্টালিকাটি তৈরি করা হয় একাধিক কাজে ব্যবহারের জন্য। প্রাথমিকভাবে ভবনের নকশায় যুক্ত করা হয় উনিশটি হোটেল, নয়টি আবাসিক টাওয়ার, ত্রিশ হাজার ঘর, সাত পয়েন্ট পাঁচ একর পার্ক, বারো একর কৃত্রিম লেক এবং দুবাই মল। উদ্বোধনের আগ পর্যন্ত এর নাম ছিল বুর্জ দুবাই। পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে এর নামকরণ করা হয় বুর্জ খলিফা। তবে বুর্জ খলিফা নির্মাণকালীন অর্থ সংকটে পড়েছিল দুবাই। দুই হাজার সালে অর্থনীতি বহুমুখীকরণ শুরু করার পর দুবাই আশি বিলিয়ন মার্কিন ডলার ঋণ নিয়েছিল বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশের কাছে। এর ধারাবাহিকতায় দুই হাজার সাত থেকে দশ সাল পর্যন্ত অর্থনৈতিক সংকটে ছিল দেশটি। দুবাইয়ের মূল বাণিজ্যিক শহর ডাউনটাউন দুবাই এর শেখ জায়েদ রোডে তৈরি হয় পৃথিবীর উচ্চতম ভবন বুর্জ খলিফা। ভবনের প্রধান স্থপতি ছিলেন আদ্রিয়ান স্মিথ। বিল বেকার ছিলেন প্রধান নির্মাণ প্রকৌশলী আর সকল প্রকার প্রকৌশলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন সুফিয়ান আল জাবিরি। আর ভবন নির্মাণের দায়িত্ব পায় এসওএম বা স্কিডমোর উইংস অ্যান্ড মেরিল নামক একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান বুর্জ খলিফার আগে সিয়ার্স টাওয়ারের মতো গগনচুম্বী অট্টালিকা তৈরি করেছিল। বুর্জ খলিফায় বাংলাদেশি স্থপতি ফজলুর রহমান খান কর্তৃক আবিষ্কৃত বান্ডেল টিউব পদ্ধতি ব্যবহার করা হয়, যা তিনি সিয়ার্স টাওয়ার তৈরির সময় আবিষ্কার করেছিলেন। এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চেয়ে উচ্চতায় প্রায় দ্বিগুণ হয়েও বুর্জ খলিফা টাওয়ার নির্মাণে মোট ব্যবহৃত লোহার পরিমাণ ছিল পূর্বতন ভবনটির অর্ধেক। সুবিশাল এই ভবন নির্মাণে লোহা ব্যবহৃত হয় মাত্র চার হাজার টন। এটি সম্ভব হয় ফজলুর রহমান খানের আবিষ্কৃত পদ্ধতির জন্য। ভবনের মূল নকশা ইসলামিক নির্মাণশৈলী থেকে উদ্ভূত।
ইরাকের সামারায় অবস্থিত নবম শতকে তৈরি একটি মসজিদের সর্পিলাকার মিনার থেকেই বুর্জ খলিফার সর্পিল নকশা অনুপ্রাণিত হয়েছে। ভবনটি যতই উপরের দিকে গিয়েছে, এর সাথে সংযুক্ত এক একটি টাওয়ার মোট সাতাশটি ধাপে শেষ হয়েছে এবং মধ্যভাগের কেন্দ্রীয় টাওয়ারটি উঠে গেছে আটশো আটাশ মিটার উচ্চতায়। আর এর চারপাশ ঘিরে তৈরি হয়েছে একটি সর্পিলাকার আকৃতি। ধাপে ধাপে টাওয়ারগুলো শেষ হওয়ায় তাদের উপর তৈরি হয়েছে মনোরম ছাদ। তবে এই সর্পিল ধাপগুলোর মধ্যে রয়েছে বিজ্ঞানের গুরুত্বপূর্ণ ধারণা। ধাপগুলোকে এমনভাবে সজ্জিত করা হয়েছে যেন সেগুলো মরুভূমির ঘূর্ণিবায়ু সহনশীল হয়। তবে Council of Tall Buildings and Urban Habitat এর সমীক্ষায় উঠে এসেছে একটি মজাদার তথ্য। তাদের মতে বুর্জ খলিফার মূল উচ্চতা পাঁচশো পঁচাশি মিটার। অবশিষ্ট দুইশো চায়াল্লিশ মিটার হল ভবনের চূড়ায় যে স্পায়ার বা কুণ্ডলী সৃষ্টি করা হয়েছে তার উচ্চতা। এই অংশটি নিষ্প্রয়োজনীয় এবং তা বাদ দিলেও বুর্জ খলিফার ব্যবহারযোগ্য স্থান কমবে না। পুরো বুর্জ খলিফা টাওয়ারকে বাছাইকৃত বিখ্যাত এক হাজার চিত্রকর্ম দিয়ে সাজানো হয়। আবাসিক লবিগুলো সাজানো হয় প্রখ্যাত স্প্যানিশ চিত্রকর এবং ভাস্কর হাউমি প্লেঞ্জার চিত্রকর্ম ও ভাস্কর্য দিয়ে। পুরো ভবনের এক লক্ষ চুয়াত্তর হাজার বর্গমিটার দেয়াল জুড়ে রয়েছে বিশালাকায় ছাব্বিশ হাজার শক্ত প্রতিসারক কাচ এবং অ্যালুমিনিয়ামের রংবেরঙের পাত। এসব কাচ অন্যান্য সাধারণ কাচের মতো নয় মোটেও। এগুলো তাপ কুপরিবাহী। ফলে ভবনের ভেতরে আলো প্রবেশ করলেও বাইরের প্রখর তাপমাত্রা দ্বারা ভেতরের পরিবেশ প্রভাবিত হয় না। আবার কাচগুলো সোলার প্যানেল হিসেবেও কাজ করে। ফলে সারাদিনের প্রখর রৌদ্রে বেশ ভালো পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয়। তবে এই কাচ যে কেবল সূর্যের তেজ থেকেই রক্ষা করে তা কিন্তু নয়। বুর্জ খলিফার চূড়ার দিকে বাইরের তাপমাত্রা থাকে মাত্র ছয় ডিগ্রি সেলসিয়াস। এক্ষেত্রে শীত নিরোধক হিসেবেও কাজ করে এই কাচগুলো। বুর্জ খলিফার প্রথম চল্লিশ তলার মধ্যে পনেরোটি ফ্লোরই রয়েছে চারটি আরমানি হোটেলের দখলে। পঞ্চাশ থেকে একশো আট তলার মধ্যে রয়েছে নয়শোটি বিক্রয়যোগ্য অ্যাপার্টমেন্ট। তবে বিক্রয়যোগ্য শুনেই ভাববেন না যেন আপনি সেগুলো কিনতে পারবেন। বুর্জ খলিফা উদ্বোধনের মাত্র আট ঘন্টার মধ্যেই যে সেগুলো বিক্রি হয়ে গিয়েছিল। ছিয়াত্তর তলায় রয়েছে একটি বিশাল বিচ এন্ট্রি সুইমিং পুল। এ ধরনের পুলে কোনো সিঁড়ি থাকে না, সমুদ্র তীরের মতোই যত সামনে যাওয়া যায় তত গভীর এবং ঢালু হতে থাকে এই পুলগুলো। অনুরূপ একটি সুইমিং পুল রয়েছে তেতাল্লিশ তলায়ও, যা আকারে ছোট। একশো বাইশ থেকে চব্বিশ তলায় রয়েছে অ্যাটমসফিয়ার স্কাই রেস্টুরেন্ট, যা পৃথিবীর উচ্চতম রেস্টুরেন্টও বটে। এসবের বাইরে অধিকাংশ স্থানই কর্পোরেট অফিস ও আবাসিক স্যুটের দখলে। একশো সাত তলা বুর্জ খলিফায় মোট দুই হাজার নয়শো নয়টি সিঁড়ি আছে।
রয়েছে সাতান্নটি ডাবল ডেক এলিভেটর বা লিফট এবং আটটি এসকেলেটর। এলিভেটরগুলোর প্রতি কেবিনে বারো থেকে চোদ্দ জন মানুষ পরিবহন করতে পারে। এগুলো দশ মিটার সেকেন্ড গতিতে ওঠানামা করে। রয়েছে এলসিডি টিভি ও শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা। পুরো বুর্জ খলিফায় প্রতিদিন গড়ে সাড়ে নয় লক্ষ লিটার পানির প্রয়োজন হয়, যা একশো কিলোমিটার পাইপের মধ্য দিয়ে সরবরাহ করা হয়। আরও দুইশো কিলোমিটার পাইপ জালের মতো ছড়িয়ে আছে পুরো ভবনে, জরুরি অবস্থায় আগুন নিয়ন্ত্রণের জন্য। অন্যদিকে এয়ার কন্ডিশনিং সিস্টেমের জন্য কনডেনসেট উপায়ে পানি সরবরাহের জন্য রয়েছে আরও বাড়তি ছয়চল্লিশ কিলোমিটার পাইপ। কুলিং সিস্টেমের বাতাস পুরোটাই আসে বুর্জ খলিফার একশো তলার উপর থেকে, যেখানে আবহাওয়া অপেক্ষাকৃত ঠান্ডা এবং বাতাস যথেষ্ট ধূলিমুক্ত। প্রতিদিন বুর্জ খলিফার কুলিং সিস্টেম দ্বারা উৎপন্ন তাপ প্রায় এক হাজার তিনশো টন বরফ গলনের উৎপন্ন তাপের সমান। ভবনের মোট চব্বিশ হাজার তিনশো আটচল্লিশটি জানালা পরিষ্কার করার জন্যও রয়েছে বিশেষ ব্যবস্থা।